জয় মা, হ্যাঁ, জয় মা মৃত সঞ্জীবনী। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি সম্মোহিনী বশীকরণ ক্রিয়া হচ্ছে।
আসছে।
কাঁচা মাংস, কাঁচা মাংসের ওপর এই ক্রিয়াটা হচ্ছে। একটি নিচে দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে সেই মাংসটিকে লাল করা হচ্ছে, গরম করা হচ্ছে।
তেল তেল তেল
এই যে এখানে <clears throat> সুরার ব্যবস্থাও আছে, সুরা দিয়েই এর আংশিক কারিকর্মগুলো হবে।
মুখে দেবো, মুখে দেবো।
দেখতেই পাচ্ছেন আপনারা, বশীকরণের এক পদ্ধতি হিসাবে এটা করা হয়ে থাকে, এক বিশেষ ধরনের ক্রিয়া,
খাসির মাংস না, ডাকিনি গিয়া।
ডাকিনী ক্রিয়া। সেই জন্য মাংস এবং মদের ব্যাপার আপনি দেখতে পাচ্ছেন।
এর মধ্যে একটু লাল মধ্যে তো, এর মাংসের মধ্যে লাল না সাদা দে, সাদা লাল দিতে হবে না, লাল মধ্যে পর দাম আছে।
এখন ধরলে হতো।
এই যে এখন এতে মদ দেওয়া হচ্ছে, মদের মাধ্যমে যে মাংস আছে মাংসের ওপরে দিয়ে এই কার্য কমপ্লিট করা হবে।
যা একটা বোতলে ঠিবি খুলতে পারিস, ঢাল উপরে ঢাল না, ঢাল ঢাল এই তো পড়ছে তো,
কোন কেরোসিন আছে, এমনি হবে না।
আগুন ধরলে
হ্যাঁ, বাংলাতে আগুন ধরে না, আর দেবো।
হয়ে যাবে।
কাঁচা মাংসের একদম
এটা ফুটটা করে দেবো নাকি?
করতে হবে না, যা
পিওর একটা ব্যাপার।
ফুটা করে ধরলে
মামা যাও, তুমি যাও, খারাপ কাজ যাও।
হুম, আসি মামা, মামা আসি। হ্যাঁ,
এগুলো কথা আবার পাড়ার কাউকে কেউ না
না না, তোমার মাথা খারাপ হয়েছে।
খুলে এমনি সবার ঘুম আটকে গেছে আমার জন্য, আরো ঘুম বন্ধ হয়ে গেছে।
আমি আমার
পাড়া সবার ঘুম নেই আমার ভয়ে,
কিসের
সবাই ভয় পায়, আরো বন্ধ হয়ে যাবে। মদ দিয়ে দিলাম আর সেদ্ধ শালার বেটা শালা।
সিদ্ধ হয়ে যায় আমাদের,
আসি মামা,
আসো, ওই যে বাংলাদেশ একটু দে,
এই করতে পরে আসছি।
অল্প দিবি। হ্যাঁ হ্যাঁ,
জমে গেল সব এক জায়গায়,
ভিতরে রসটা ছাড়লো। এবার যেহেতু এটা চর্বি আলা মাংস, ছাড়বে জিনিস।
সব ফাঁকা হয়ে যায়, চলে গেল সব।
হাতেটা
মদটা যত না ফুটবে
পুকুরে ধরে খেপা কি
ধরতো এবার মোবাইলে কভার টভারগুলো ধরতে পারা, খুলবি না মোবাইল আবার। বিশেষ সময় বিল্বঙ্গটিকে বাব্বঙ্কিল পত্রিকে লটপট দীর্ঘ সিংহ মুনি মুনি বনে জালে গোহলা না লাগু তপন মহিলা চাচ্ছে খুব দত্ত হুঙ্কার দোষণ। বিশেষ বিল্বঙ্গটিকে বাব্বঙ্গিল পত্রিকে লটপট দীর্ঘ সিংহ মুনি মুনি বনে জালে গোহলা না
খড়ি দে, খড়ি দে, খড়ি দে, খড়ি দে।
পড়ি লাগে
লাগু তপন মহিলা চাচ্ছে খুব দত্ত হুঙ্কার।
হুম, শালা মদের মধ্যে ভেজাল তো,
বাটিটা তো হিট হয় না।
গ্যাস গ্যাস করছে বাড়া। দূরে দেবো, দুধ এবার মোবাইল হিটিয়ে দেবে বাড়া।
শান্ত না
শান্ত।
ভিতরে ভিতরে একটু জল ওই তেল দে,
তেল দে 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 দে
দে
উজ্জ্বল হাতে কাজ হবে না, উজ্জ্বলই তো গান মেরেছে দে।
দে না।
আর কি গাল দিবে বেড়াকে তার নাই ঠিক।
সন্তোষ ঢালি ঢুকে দেবো, স্যানিটাইজার দিলাম।
মদ দিয়ে কোনদিন সেদ্ধ হয়, কিন্তু হয়ে গেল দি লেবে ভোগ। হ্যাঁ, অ্যালকোহল আগুন লাগে তো, আমিও জানি। একটু লাল মদ ঢালতে পরে ঘাত করে আগুন লেগে যাবে।
কেরোসিন আছে তোর হাতে দে।
এইবার এইবার উজ্জ্বল ঘোষ করবে।
সন্তোষ দেখো না, একটা কাপড় আছে নিয়ে এসো সাইকেলের পাশে দেখো।
কর তুই কর কর। সন্তোষ মোবাইলটা ধর তো, দে মোবাইলটা দে।
না আমি করবোই না, না আমি আর করবোই না।
না না কর কর কর, ওর হাতে লেগেছে, নষ্ট হয়ে যাবে।
ভিডিও অফ করবো।
না অফ করতে হবে না, করতে হবে তো।
মানে আমার জিনিস আমাকে দেখে কাটাবা নাকি?
ধর সন্তোষ মোবাইল ধর। এবার উজ্জ্বল ঘোষ এবার করবে, উজ্জ্বল ঘোষ এবার না করলে যে ওর খাবার নষ্ট হয়ে যাবে।
না
ওই দিবে আর আমি আগুন লাগাবো।
তাহলে এখানে ঝট করে আগুন লেগে যায় মাংসের মধ্যে। নিচে থেকে শুরু করবি, নিচে থেকে, ভিতরে না, নিচে থেকে দে।
আগুন লাগবে না, আগুন লাগবে না, আগুন লাগবে না,
এটা আরো সেদ্ধ হচ্ছে রে। হ্যাঁ এই তো ডাকিনি, দে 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 দে, এবারে তো লাগবে, দে এবারে
আরে ধরে বোতলে ধরলে ঘাপ করে পাবে,
না না
ধরলে ধরবি না ওরা। হ্যাঁ এই তো কাজ।
আর দিস না,
জয় মাতা রানী কি প্রসাদ কি জয়।
আর দিস না। টেস্ট উঠে আলো মধ্যে, টেস্ট উঠে আলো।
শেষ হয়ে যাচ্ছে মদটা। মদটা এরকম কাজ করতে হলে মদ আগে ঢেলে নিতে হয় কোনো গ্লাসে টেলাসে।
হ্যালো, এই যে বাবার বাড়িতে এসছে, আসছি।
এই যে আমার দোষ দিয়ে দিল, এবার আমরা ফোন করে ইলা ঘোষ চোদন দেবে।
হ্যাঁ, চ্যাংড়াটা তো নিয়েছে,
কি আছে বাড়ির দরকার আছে? কথা ঠিক করেছে, এমন করেছে
ফাটতে পারে।
ফাটাফাটি কাজ হচ্ছে, লাল হয়ে যাবে মাংস বাড়াবে।
কোথায় আছে?
ফাটবে নাকি? হবে সব ফেটে যাবে।
কোন বড় বৌদি? কি হয়েছে ওর?
যেমন ভিতরে আগুন লেগেছে, এই কথা বলিস,
ওকেই শুধু ইয়ে করে নাকি রঙের কথা? রাখো,
যার কাজ করছে তার নাইটিতে
যার ওই নাটিটাই লাগবে কিন্তু ওই কাপড়টা দিয়েই কিন্তু মাংসটা বাঁধতে হবে।
তাহলে মুছছি,
কাপড়টা তুই আবার হাত মুছে নিচ্ছিস, তোর প্রতি সম্মতি হয়ে তোর বাড়ি না চলে যায় তুই কাপড়টা নিয়ে।
কিছু হবে না। আসলে আমার বাড়ি বিয়ে করে
এই লোকটা আবার আমার কাছে আসবে, তারপর আবার এই আবার আমার কাছে আসবে।
এই বাব্বাটা এইভাবেই খেলবো,
ভিডিওটা অফ করলাম আমি।
না করি না
আমার বাড়ি আসবে কিনা তোমার বন্ধুর সাথে বিয়ে করে দেবো।
অফ কর, পরে অ্যাড করবি আবার। এটা পুরো এত বড় ভিডিও করে যায় না।
না অফ করিস না, হোক না বড় বড় গ্যাজ না মারলি কাজ। লে নাটিটা লে
ও
ক প্যাকেট আজকে আসলো কে জানে।
এদিকে।
অল্প একটু কাপড় ছেন নাইটির।
আবার একটা মাথা আছে, মাথাটাকে চুরি করে আনতে হবে চালান দিয়ে।
হ্যাঁ লেজ
ওই আমার মামার বাড়িতে কালকে মাথা নিয়ে এসে কোথা থেকে?
তোর মামা বাঞ্চি তোর ভেবা চাকা খাওয়াই দেবো
হ্যাঁ,
কোথা থেকে মাথা নিয়ে এসছে রে?
দুটো মাথা নিয়ে এসছে কোথা থেকে? বাড়িতে তোলপাড় করছে তো রাত্রে ওদের।
দিব ভিতরে
দে,
মাথাটাকে টানা যায় কি করে আগে বলো?
একটু এরকম করেছে এটাতে বাঁধতে হবে।
তালা মন্দিরে তালা মারা থাকে না, রাত্রে চুরি করলে তো হয়।
মন্দির নতুন বানিয়েছে না, তালা ভাঙা যায়।
ওই তালা ভাঙা যাবে না, আওয়াজ পেয়ে যাবে না।
শুকনো লঙ্কা গুঁড়ো লিয়ে তো কোথায় রাখলো দে লিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো আর সিঁদুরটা লিয়ে এলিয়া তোর সন্তোষ কোথায় রাখা আছে
ওই যে ওখানে দরজায় টাঙানো আছে,
আনার বুদ্ধি কি আছে বলো?
দরজা ফরজা।
অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ,
অত বড় চিজ ছোটো করে অত বড় চিজ।
এই যে এই যে এখানে এই দেখো প্লাস্টিকের দরজাতে।
ভিডিও চলছে তো।
এবার তোর মামার কানে চলে গেলে এবার কি করবি?
ওই আমি ভয় পাই না।
আমাদের সিরিয়াল শুকনো লঙ্কার গুঁড়ো দে।
এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো দিবি, সিঁদুর দিবি।
ও নাইটটা পুরাবো নাকি?
না, নাটির মধ্যে বেঁধে ফেলবো। দে শুকনো লঙ্কা করে গুঁড়ে দে,
তুই খা।
দিয়ে দে ওর মধ্যে সব মাংসের মধ্যে দে।
উপরে
মানুষ ভাবে আমি তরকারি করে দিলাম নাকি। এবার সিঁদুর যাবে তাহলে পরে বিশ্বাস করবে যে তরকারি না।
একটু করলাটা ইয়ে দিয়ে দিতাম, করলার রস তিক্ত হয়ে যেত। সব ঘুম ভেঙে যাবে এখন লঙ্কার গুঁড়াতে।
একটু চুপ না তো চিল্লাচ্ছিস সব ঠিক দেবো।
দাঁড়া একটু লঙ্কার গুঁড়ো দিয়ে লাল করি,
হয়ে গেছে, মদ দাও, মদ
যেটু মদ তো লাল মদ তো জ্বলুক, এটা
আবার লাল মাল।
ও রেখার থেকে বললো
জ্বলুক শালা মাগির শরীরে আগুন। এটা পরে একটা ভালো স্বামীকে জ্বালানো বুঝুক কেমন লাগে।
একটু ফায়ারিং কর,
একটু হালকা মধ্যে যাতে জ্বলুক ভিতরটা।
আগুন থেকে একটু টান এদিকে ছেড়ে দে।
হুম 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 আর দিতে হবে না।
বিশালের দিকে যাচ্ছে মালটা।
মালটা কথা
কোন বিশালকে জেনে বোঝা আছে? মালদার বিশাল না কালিয়াচকের বিশাল না বাংলাদেশের বিশাল?
অলিকনাথ তান্ত্রিক। সিঁদুর দে,
দিয়ে দিলাম সবটি।
দে দি দে সব। দে, সমীরের দিকে যাবে আমি জানি। এবার ঠেলালিস।
না গো,
কাপড়টা এবার ডবল ভাঁজ কর,
আমার এখানে আসবে এক বন্ধু বান্ধবের সাথে বিয়ে দিয়ে দেবো তোকে।
কাপড়টা ডবল ভাঁজ কর, ছিড়িস না। ডবল ভাঁজ না করলে হবে, রাখ, রেখে কাপড়টা দিয়ে বেঁধে দিবি।
ডবল ভাঁজ করতে হবে ওটা শুদ্ধ।
আর এটার উপর বেঁধে দিবি। নে ওটা সরাটার কিছু দিয়ে ওটা, দুটো কাটকাটি দিয়ে ওটা, হুম ওটা ওটা সরাটা
এই যে ফুটন্ত <clears throat> মাংস, তার মধ্যে লঙ্কার গুঁড়ো এবং সিঁদুরের মিশ্রণ, এই সেই কাঙ্ক্ষিত সেই নারীর কাপড় দিয়েই কাজটি করা হচ্ছে।
রাখ। এটা মেয়ের কাপড়, মেয়ের কাপড়। বাপরে গ্যাস।
এটা লেজে শ্মশানে ফেলে দিলে কাজে যাবে। আচ্ছা, এটা দিয়ে শ্মশানে ফেলে দিবে, যার নামে নামে কাজ হলো, দুজনের সম্মোহনী ক্রিয়া হয়ে যাবে, কঠিন কাজ। আচ্ছা বন্ধ কর।